বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছেন। তিনি বলেন, কোন একজন আল্লাহর বান্দাও দারুণ পিপাসা লেগে গিয়েছে। আল্লাহর নবী তিনি হাদিসটা সাহাবায়ে কেরামগণের সামনে তিনি শোনাচ্ছেন। কোন একজন আল্লাহর বান্দাকে দারুণ পিপাসা লেগে গিয়েছে, পিপাসা নিবারণ করার জন্যে পাশে একটা কূপ ছিল, এই কূপের মধ্যে লোকটা জাম দিয়েছে, সেখান থেকে পানি পান করলো। পানি পান করার পর ওই ব্যক্তি যখন কূপ থেকে উঠে আসছে, উঠে আসার পর দেখতেছে একটা কুকুর দারুণ হাঁপাচ্ছে পিপাসায়, পিপাসার কারণেই কুকুরটা খালি হাঁপিয়ে চলে যাচ্ছে, হাঁপাচ্ছে, দারুণ হাঁপাচ্ছে। লোকটা মনে মনে চিন্তা করলেন, আমি যেইভাবে আমাকে পিপাসা লেগেছিল, পিপাসা আমার তখন মিটল, নিবারণ তখন হলো যখন আমি পানি পান করলাম। একই অবস্থা সম্ভবত ওই কুকুরটার প্রতি হচ্ছে। লোকটা ওই কুকুরটার প্রতি সদয় হয়ে গেলেন, নিজে তখন ওই কূপের ভিতর নিচে নামলেন, আর নামার পরে নিজের মোজাটা খুলে মোজার ভিতরে পানি বের করলেন, আর মোজা ভর্তি পানি তিনি মুখ দিয়ে কামড়ায় ধরলেন। মোজাটাকে মুখ দিয়ে কামড়ায় ধরে কূপ থেকে বেরিয়ে আসলেন। উক্ত হাঁপানেওয়ালা তৃষ্ণার্ত সেই কুকুরটিকে তিনি পানি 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 পান করিয়ে দিলেন। আল্লাহ নবী তিনি বলেন, এই আমলটা আল্লাহ পাককে এতটাই দারুণ লেগেছে, এতটাই খুশি লেগেছে আল্লাহ পাককে। রাসূলুল্লাহ তিনি বলেন, ওই ব্যক্তির জীবনের যত গুনাহ ছিল সমস্ত গুনাহ কুকুরটাকে পানি পান করিয়ে দেওয়ার জন্য জীবনের সব গুনাহ আল্লাহ পাক তিনি মাফ করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। একটা মানুষ শুধু আর একটা মানুষের প্রতি যে সদয় হবে এমনটা না, পশু প্রাণী তাদের দিকেও সদয় হতে হবে। একটা কুকুরকে পানি পান করিয়ে দেওয়ার জন্য বিনিময়ে জান্নাত। অপর আরেকটি হাদিস আপনারা জানেন, বিড়ালকে বেঁধে রাখার কারণে লোকটা জাহান্নামী। তার মানে সদয় হতে হবে, মানুষের প্রতি সদয় হতে হবে, রহম খেতে হবে, মানুষের প্রতি ইহসান করতে হবে। আমরা ফুটবল খেলি, ফুটবল খেলতে খেলতে দুই পক্ষ ফুটবল খেলা হচ্ছে, এই ফুটবল খেলতে খেলতে বিপরীত টিমের, আপনার বিপক্ষ টিমের, আপনার বিপরীত টিমের কোন এক ভাইকে বল লেগে যাওয়ার কারণে জমিনে পড়ে গেল, প্রচুর ব্যথা অনুভব করছে।
ব্যথা প্রচুর অনুভব করে আপনি মনে মনে চিন্তা করছেন লেগেছে ভালোই হয়েছে, কারণ আপনার বিপরীত টিম, বিপক্ষ দলের কোনো প্লেয়ারকে লেগেছে যন্ত্রণা, কষ্ট পাচ্ছে, আপনি মনে মনে চিন্তা করছেন লেগেছে ভালোই হয়েছে। যে না, এটা সদয় নয়, এটা ইহসান নয়, এটা সদয় নয়, এটা রহম খাওয়া নয়। অন্যের প্রতি যদি সদয় না রাখেন, বুঝে নিতে হবে মমিনের লিস্ট থেকে আপনি খারিজ হয়ে গেছেন, বের হয়ে গিয়েছেন। তার প্রতি আপনাকে সদয় খেতে হবে। এটাই হচ্ছে মমিনের আলামত। একজন মমিন প্রত্যেকের জন্য সে সদয় খাবে। আল্লাহ নবী তিনি বলেন, মামিন মুসলিমিন গারাসা গারাসিন ফাকালা মিনহু ইনসানুন আও দাব্বাতুন ইল্লা কানা লাহু সাদাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করতেছেন, বুখারী শরীফের হাদিস। মন দিয়ে শুনবেন হাদিসটা। আল্লাহ নবী তিনি বলেন, কোন একজন মুসলিম ব্যক্তি কোন রাস্তার পাশে একটা গাছ লাগিয়ে দিয়েছে, কোন একজন মুসলিম ব্যক্তি রাস্তার পাশে একটা গাছ লাগিয়ে দিয়েছে, আর এই গাছটা লাগিয়ে দেওয়ার কারণে ফাকালা মিনহু ইনসানুন, মানুষেরা যায় আর ওই মানুষেরা গাছ থেকে ফল তুলে তুলে, ফল তুলে তুলে, ফল তুলে তুলে, ফল পেরে পেরে তারা খায়। নবীজি বলছেন ফাকান লাহু সাদাকা, তোমার ওই গাছ থেকে অন্য মানুষ ফল পেড়ে খেয়েছে, তাতে কোনো অসুবিধা নাই। নবীজি বলছেন কান লাহু সাদাকা, তোমার জন্য সাদাকা হয়ে যাবে। আল্লাহ নবী তিনি আরো বলেন, আপনি একটা গাছ লাগাইছেন, গাছটা লাগিয়ে দেওয়ার কারণে ফাকালা মিনহু দাব্বাতুন, কোন পশু প্রাণী নিজের গলাটাকে উঠিয়ে আপনার ওই গাছ থেকে কোনো লতা পাতা খেয়ে নিল, ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিল, আপনি ধৈর্য ধরলেন, সবর ইখতিয়ার করলেন। নবী জামা তিনি বলছেন কান আলাহু সাদাকা, ওই বান্দা তুমি গাছটা লাগাই দিয়েছো, গাছটা তোমার ক্ষতি হয়ে গেল, পাতা খেয়ে নিল, ইনসান খেয়েছে, মানুষ খেয়েছে, মানুষ ফল খেয়েছে, তোমার জন্য সাদকা হয়ে গিয়েছে। কোন পশু প্রাণী খেয়েছে, তাও তোমার জন্য সাদকা হয়ে গিয়েছে। তার মানে আপনি ধান লাগিয়েছেন, ওই যে ধান লাগিয়েছেন, পাট লাগিয়েছেন, গম লাগিয়েছেন, যাই কিছু লাগান না কেন, কোনো মানুষ যদি সেই জায়গা থেকে কোনো ফল খেয়ে নেয় বা কোনো গরু ছাগল যদি সেই জায়গায় গিয়ে কিছু খেয়ে নেয়, তাহলে আল্লাহ নবী তিনি বলেন যদি আপনি ধৈর্য ধরেন, সবর ইখতিয়ার করেন, কান আলাহু সাদাকা, আপনার জন্য আমল নামার খাতায় সেটা সাদকা বলে গণ্য হয়ে যাবে।
সবর ইখতিয়ার করলেই সাদকা, নেকি পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে। তার মানে আবার এটা নয় ধান লাগিয়েছি, পাট লাগিয়েছি, আজকে এই জায়গায় হাদিস শোনার পরে থেকে কালকে আপনি সুযোগ পেয়ে আপনি আমার খেতে, আপনি আমার জমিতে একটা ছাগল ছেড়ে দিলেন, আর সেখানে আবার আমি যদি আপনাকে কিছু বলতে যাই, ফতোয়াবাজি করছেন, আপনি তো বলেছিলেন সাদকা হবে, নেকি পাওয়া যাবে, সওয়াব হবে। এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়ে গেল, এই গল্পের কাছেই শিক্ষা আছে। একটা সাপ এক দরবেশ সাহেবকে গিয়ে বলছে, দরবেশ সাহেব, আমি এত মানুষকে দংশন করেছি, এই মানুষকে দংশন করায় আমার দংশন অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, তাহলে আল্লাহ কি আমাকে মাফ করবে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবে তো? দরবেশ সাহেব বলছেন, তুমি যদি তওবা করো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি ক্ষমা করবেন। তওবা করতে হবে, ইখলাসের সহিত তোমাকে তওবা করতে, তওবা করলে তোমার জীবনের যা গুনাহ হয়েছে সব ক্ষমা হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে একটা, তুমি এরপরে আর কাউকে আর কামড় দিতে পারবে না। বলছে ঠিক আছে, তাই হবে। সাপ ফতোয়া নিয়ে তিনি বাড়ি চললেন। সাপ একদিন জঙ্গলে সোজা হয়ে তিনি শুয়ে আছে, সাপ শুয়ে আছে, এমন অবস্থায় একটা ইঁদুর তার শরীরে এসে কামড় দিচ্ছে। এমন কামড় দিয়েছে সাপ থেকে গোশত ছুটিয়ে নিয়ে গিয়ে ইঁদুর খেয়ে ফেলেছে। সাপ তো ফতোয়া নিয়ে এসেছে, পাল্টে আর জবাব দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, যদি কামড়ায় তাহলে গুনাহ মাফ হবে না। কিছুদিন পর দরবেশ সাহেবের সাথে আবার সাপের দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। দরবেশ সাহেব জিজ্ঞাসা করছেন, সাপ তোমার অবস্থা এমন কেন? তোমার শরীর থেকে মাংসগুলো খসে খসে পড়ে গিয়েছে, মনে হচ্ছে কেউ ছুটিয়ে নিয়েছে, কামড়িয়ে খেয়ে নিয়েছে, কি ব্যাপার, এমন দৃশ্যটা হলো কেন? সাপ বলছে, আপনার মুরিদ হওয়ার বরকতে, আপনার যে মুরিদ হয়েছি তার বরকতে আমার শরীর থেকে মাংসটাই খসে গিয়েছে। বলছে তাহলে কি করে? বলছে আমি শুয়েছিলাম, ইঁদুর এসে আমার শরীর থেকে মাংসগুলো খেয়ে চলে গেছে, আপনি যে নিষেধ করেছেন কামড় দিতে, তাই আমি কামড় দিই নাই। দরবেশ সাহেব তিনি বলছেন, সাপ, আরে তোমাকে আমি কামড় দিতে নিষেধ করেছি, তবে তোমাকে তো আমি ফস করতে নিষেধ করি নাই। আরে সাপ, তুমি যদি শুধুমাত্র একটা হাড়ি ফস করতে, এই ফস করার মাধ্যম দিয়ে ইঁদুর কেন তার গোষ্ঠী সহ তোমাকে দিয়ে ভয়ে কেঁপে কেঁপে থরথর করে এক জায়গায় লুকিয়ে যেত, তো এই ফস তো করতে পারতে। সুতরাং গল্প থেকে বোঝা যায়, হাদিসটা ফির করে, যেখানে গাছের লতা পাতা খেয়ে মানুষ ফল যদি পেরে খেয়ে না সাদাকা হবে, তার মানে এটা নয় যে সাপের মতো শুধুমাত্র চুপচাপ চুপচাপ বসে থাকতে হবে, এটা নয়। দেখাতে হবে, রাগ দেখাতে হবে। রাগের যদি প্রয়োজন হয়, আপনার শরীরে, আপনার খেতে গিয়ে, আপনার ফসলে গিয়ে ধান খেয়ে নিয়েছে, আপনাকে রাগ দেখাতে হবে। রাগ দিয়ে যদি তা মিটে, রাগ দেখাতে হবে। বা আরো কিছু জাল টাল দিয়ে ঘেরাও করে দিলে ছাগল যদি না আসে, সেটাই পদ্ধতি অবলম্বন করতে হবে। চুপচাপ বসে গেলেন সাদাকা হবে, জি না, সেখানে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে ফসল বাঁচানোর ক্ষেত্রে। সম্মানিত ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর নবী তিনি বলেন, কোন একজন মানুষ কোন একজন মানুষকে দেখা করার জন্য যাচ্ছে, কোন একজন মানুষ কোন একজন মানুষকে দেখা করার জন্য যাচ্ছে। ওই জায়গায় উপস্থিত একজন ফেরেশতা এসে উপস্থিত হয়ে গিয়েছে। ফেরেশতা এসে বলে, তুমি যে ওই মানুষটার কাছে সাক্ষাৎ করতে যাও, তোমার প্রতি কি সে ইহসান করেছে নাকি? তোমার প্রতি সে কি কোনো মদদ করেছে নাকি, সহযোগিতা করেছে নাকি, তাই কি তুমি দেখতে যাচ্ছ? লোকটা বলছেন, না, আমি তো দেখতে যাচ্ছি শুধুমাত্র আল্লাহর ভালোবাসার কারণে, আল্লাহর রেজামন্দির খাতির আমি তাকে দেখতে যাচ্ছি। ফেরেশতা তখন বলেন, তুমি যেহেতু আল্লাহর ভালোবাসার জন্য ওই বান্দার সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য যাচ্ছ, তাহলে তোমার জন্য নেকি, তোমার জন্য ফল হিসাবে আল্লাহ পাক তিনি জানিয়ে দিয়েছেন, তুমি যেহেতু আল্লাহর জন্য তাকে ভালোবাসো, আল্লাহ তাআলা তোমাকেও তার জন্য তোমাকে আল্লাহ তাআলা স্বয়ং তিনি ভালোবাসেন। আপনি যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আর আল্লাহর জন্য কাউকে যদি দুশ্মন করেন, যদি আপনি কারোর সঙ্গে আল্লাহর জন্য যদি ভালোবাসেন, আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে ভালোবাসবে। যারা একে অপরের সঙ্গে ভালোবাসা লাগায়, একজন মুমিন আর একজন অপর মুমিনকে যদি আল্লাহর জন্য যদি ভালোবাসে, বিনিময়ে কি আছে দেখেন, নবীজি আমার তিনি বলেন, কিয়ামতের দিনে 50,000 বছরের সমান যেদিন একটা দিন সূর্য থাকবে মাথার উপরে, এই মাথার উপরে সূর্যের তাপে মগজটা টকবক করবে, জমিনটা তামা হয়ে যাবে। বাঁচানেওয়ালা সেদিন কেউ আপনার জন্য আসবে না, কেউ আপনাকে আসবে না, কেউ যাবে না, কোনো পীর সাহেব, কোনো ওয়ালি, কোনো বুজুর্গ, হাফেজ, মাওলানা, কেউ আপনাকে বাঁচার জন্য সেই জায়গায় যাবে না।
সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনের একটা শুধুমাত্র ছায়া থাকবে। আরশের নিচে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক তিনি স্থান দিবেন। আল্লাহর ছায়ার নিচে ওই সমস্ত ব্যক্তিদেরকে তিনি স্থান দিবেন। সাত ব্যক্তি আছেন, ওই সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হচ্ছেন যিনারা আল্লাহর জন্য অপরকে ভালোবেসে থাকবেন, তাহলে ওই ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে তিনি তার স্থান করে দিবেন।